যেই মানুষই নিয়ে আমরা গর্ববোধ করি, এই একটা বীর মানসি, এটা জায়গাটা এই মানে এই বেহাল দশাত মানে পড়ি গেছে। এই জায়গাটা নিয়ে কেন কায় মানে কাউ কিছু ভাবে না।
গুড মর্নিং, কি ভাই কেমন আছেন? আশা করুন সবাই ভালো আছেন। আজকে আর শুরু করলুম নয় একটা ভিডিও। এবার ব্যাপারটা হচ্ছে যে কন্টিনিউ তোমরা ভিডিও দেখি পাবেন মোর এই চ্যানেলটাত বা পেজটাত। মুই তোমাক দেখান এই পেজটাত নয়া নয়া ভিডিও দেখান। ব্যাপারটা হচ্ছে যে তোমরা কন্টিনিউ মোর এই পেজটা ফলো করে রাখেন, যাতে তোমরা মোর নয়া নয়া এই ভিডিওগুলো তোমরা দেখির পান। সাতত মোর এই পঙ্খিরাজ, এই পঙ্খিরাজ যদিও গাইখান অনেক দিনের পুরানা হয়ে গেছে, তো ইয়ার বয়স চলছে প্রায় পাঁচ বছর। এই গাড়ি নিয়ে আমি ঘুরি বেড়াং বিভিন্ন জায়গাত। আজকে মোর এই সঙ্গী হচ্ছে এই পঙ্খিরাজ। ইয়েক নিয়ে আজকে আর আজকের যে ভিডিও হবে, আজকের যে মোর বেড়ানি হবে, ইয়েক নিয়ে আজকে মুই বেড়াম। তো মোর সাথে মোর সাথে আরেকজন ভাই আছে, পঙ্কজ, মোর ছোট ভাই। তো আমরা দুজনে মিলে যাওয়া লাগছে তুফানগঞ্জ উদ্দেশ্যে, আমরা রওনা দিয়েছি। এবার এই আমরা দুই ভাই মিলিয়ে যাবো আজকে তুফানগঞ্জ। তো ওটিখানে এক বন্ধু আছে, ওর সাথে দেখা করবো। তারপরে তোমাকে মুই দেখার চেষ্টা করবো ওটাকে যে চিলারায়ের যে গড় আছে, সেই গড়টা মুই তোমাকে দেখাবার চেষ্টা করব, বা চিলারায়ের কোর্ট নামে আমরা জানি। সেটা দেখতে থাকো। তাহলে হেলমেট পরি, হেলমেট পরা লাগে। বাইক চালালে হেলমেট না পরলে হওয়ার নয়, কারণ সেফটি সেফটিটা সরকারের আগত, এই জন্য হেলমেটটা পরা লাগে হচ্ছে। হেলমেটটা পরলুম। আমরা মুই এলা এই মুহূর্তে গাড়ি স্টার্ট করিম। যে তোমরা ব্রিজখান দেখে লেখছেন, এই ব্রিজখান হচ্ছে অ্যাকচুয়ালি ভাওইয়ের সেতু, ভাওইয়ের সেতু নামে পরিচিত। এই ব্রিজখান এখন লম্বা ইতিহাস আছে। তোমরা যখন এই যখন তোমরা তুফানগঞ্জ, বলরামপুর থেকে তুফানগঞ্জ উদ্দেশ্যে যাবেন, তখন তোমরা দেওসরাই আর বলরামপুরের মাঝখানে দেখান ব্রিজ পাবেন, যার ব্রিজখানের নাম হল ভাওইয়ের সেতু। এই ব্রিজখানের এখন লম্বা ইতিহাস আছে। যতীন সিংহ একজন জমিদার ছিল বা তখনকার সময়ের এমএলএ। এই সাইড দিয়ে আমার বাড়িটা হচ্ছে, এই এই সাইড দিয়ে ওই নদীটা দেখে লাগছেন, ওই ওই পারখান, ওই পার ওই সাইড দিয়ে আমার লোকটার বাড়ি ছিল। একজন মহান একজন মহান মানসি। সেই মানসিটার প্রথম এদিকার এই ব্রিজের প্রথম আমরা আন্দোলন শুরু করে এবং পরবর্তীকালে এই ব্রিজখান হয়। অনেক দীর্ঘকাল যাবৎ যায়, অনেকটা সময় পার হয়ে যায়, অনেক সরকার বদলি যায়, তারপরে কিন্তু এই সরকার আসার পরে কিন্তু এই ব্রিজখান পুরোপুরিভাবে পাবলিশ হয়, এই ব্রিজখান হয়। এবং বর্তমান মুই এই ব্রিজখানের এখানে খাড়া হয়ে আসুন। এবার মুই তোমাকে দেখান যে ব্রিজের নাম ঠামগুলা। এখানে ব্রিজখান উদ্বোধনের সময় মানে ব্রিজখান তৈরি হওয়ার সময় কিন্তু এখানে লিখে দিয়েছে যে কালজানি নদীর উপর ভাওয়াইয়ের সেতু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কর্তৃক শুভ উদ্বোধন সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার ষোলো। দু হাজার অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে দু হাজার ষোলো সালে এই ব্রিজখান উদ্বোধন করে প্রপারভাবে। এবং যখন আমরা ক্লাস কিসে পড়ি, এই নাইন টেনে নাইন টেনে পড়ি, তখন এই ব্রিজখান শুরুবাত হওয়া হচ্ছিল। তখন আমরা এই ব্রিজখানের কাজ দেখার জন্য আসছি। অনেকদিন লাগছে এই ব্রিজখান বানাইতে। মাঝখানে ব্রিজখান মোটামুটি বানাইছে, তারপরে আবার ব্রিজের ঠিকঠাক মতো গম্বুজগুলো লাগে নাই বা ভাঙে গেছে, পরে আবার সেই গম্বুজগুলো মানে খুঁটিগুলো তৈরি করছে। ফুলফিলভাবে এলা এই ব্রিজখানের উপর দিয়ে মানুষ যায়, যাতায়াত করে। বা এই ব্রিজখান হওয়াতে কিন্তু বলরামপুরের মানুষগুলোর অনেক উপকৃত হয়েছে, কারণ এটি হনা এই ঘাটত আমরা যখন এই এই নদীর পার হয়ে গেছি তুফানগঞ্জ, মানে এই ঘাটের জন্য অনেকক্ষণ করে সময় লাগছে। আর না হলে যদি ঘুরে যাওয়া খাইছে তাহলে আমার যাওয়া খাইছে হচ্ছে কুচবিহার হয়া আমার যাওয়া খাইছে। কিন্তু এলা কিন্তু আর সেই পরিস্থিতি নাই, এলা বেশিক্ষণ লাগে না তুফানগঞ্জ গেতে। মুই আজকে তুফানগঞ্জে যাওয়া লাগছং, তা মুই কি এই ব্রিজের একটা ভিডিও বানাই যাবারে পায়। আমরা এই ব্রিজখানের উপর দিয়ে যাওয়া লাগছি, সেটা আমার সৌভাগ্য। আগের যে মানুষগুলা মুই মোর ঠাকুরদাদার গল্প শুনছং, এই ব্রিজ এই নদী পার হয়া ঘাট পার হয়া যতীন সিং এর বাড়ি গেছে। সেই সময় কংগ্রেস পিরিয়ড ছিল, তো সেই সময় মানুষগুলো যে স্ট্রাগল করছে, কষ্ট করিয়া তুফানগঞ্জ গেছে, কয়েক কিলোমিটার তুফানগঞ্জ বলরামপুর থেকে দুই তিন ঘন্টা দেরি এই নদীটা পার হইতে, লোক আসছে, জমা হয়েছে, তারপরে সেই নৌকে ছাড়ছে, প্রচুর সময় লাগছে। এবং যখন কংগ্রেস পিরিয়ড মোর ঠাকুরদাদা একটা সময় কংগ্রেস করলে হয়, যতীন সিংয়ের বাড়ি যদি আসলে হয় তাহলে অনেকক্ষণ ওই নদী পার হয়ে আসতে মিলতে মানে কাজে শেষ একটা সময় মানে কওয়া যায় আর কি। তো এই ব্রিজখান হওয়াতে বলরামপুরের মানুষ বর্তমান সময়ের মানুষই অনেক কিন্তু উপকৃত হয়েছে। রাস্তাটাও আগত খুব ভাঙা ভাঙা ছিল, কিন্তু রাস্তাটা এলা পরিবর্তন হয়ে গেছে। এবার রাস্তা রাস্তাটা চেঞ্জিং হয়ে গেছে, পরিস্থিতির সঙ্গে সময়ের বদল হয় একটা কথাই আছে, আমরা সবাই কম বেশি জানি বিষয়টা। তা সেই রাস্তাটা গ্যাবেল ছিল কি ভাঙা ছিল, আমরা যখন স্কুলত পড়ছি ওই কাজকর্ম করার জন্য গেছি, সাইকেল নিয়ে গেছি রাস্তা দিয়া। কিন্তু এই রাস্তাটা এলা মানে দেখো যে এলা যখন তুফানগঞ্জ যাই যে রাস্তাটা পাকা হয়ে গেছে, মানে পাকা হয়ে গেছে। এটি আরো এখন ব্রিজ পাবেন, এখানে হচ্ছে গদাধর নদী। যে মানুষগুলো শহর বন্দর বড় বড় শহর থাকে, উমরা কিন্তু অ্যাকচুয়ালি গ্রামের মজাটা কিন্তু পাবার নয় বা অনুভব করি পায় না, ফিল করি পায় না। আমরা যা যাই গ্রামত থাকি তাই তাই কিন্তু ফিল করি পাই, গ্রামের মজাটাই আলাদা। এই প্রকৃতির সৌন্দর্য কিন্তু আমরা সেটা অনেকটাই উপভোগ করি, বা আমরা যাতে গ্রামত থাকি যাই গ্রাম ভালোবাসি, এটার কিন্তু আনন্দটা অনেকটাই আলাদা। বর্তমান মুই চলে আসছং মোর বন্ধু কৌশিক, কৌশিকের এখানে এই হচ্ছে কৌশিক, এটা তো মোর ভাই। তো আমরা বর্তমানে চলেছি, এবার আমরা যাবো হচ্ছে এটা থাকিয়ে আমরা চিলারায়ের গড় গড়ের উদ্দেশ্যে রওনা দেবো। না অ্যাকচুয়ালি এটা জায়গাটা কয় চিলারায়ের কোর্ট, এবং সেই কোর্টত যায় সেখানে আরও একজন আছে, পঙ্কজ আছে, খুব সাংস্কৃতিক সাংস্কৃতিক লোক একজন, ঢোল নিয়ে গবেষণা করে লাগছে এবং ভালো ঢোল বাজায়। চলো আজকে দেখা যাক, যাওয়া যাক চিলারায়ের গড়ের উদ্দেশ্যে। কৈতরগুলো কি সুন্দর করে খাওয়া লাগছে, হাঁটি বাড়ি লাগছে, উড়ি বাড়ি লাগছে। এটা দেখার পরে আমি আর লোভ সামনের পালুম না, মুই আঙ্কি যে না তোমাকে খানিক দেখাং যে কৈতরগুলো কি সুন্দর করে হাঁটি বাড়ি লাগছে।
ফোন করলো হয় আগতে ধরি আসলো হয়, কিবা কিবি খাইলো হয়,
নেক্সট নেক্সট দিন আসবো না,
কিবা কিবি এও এও
নেক্সট দিন নেক্সট দিন ভালো এটা হচ্ছে সেই চিলারায়ের গড় বা চিলারায়ের, এটা হচ্ছে সেই চিলারায়ের গড়টা।
না সময় করে আসিস কিন্তু আলা বাড়িতে সং।
এর আগত মুই বহুবার আসছং, কিন্তু আজকে যে জায়গাটা মুই আসি খাড়া হইছং এটা তুমি আসি পৌঁছির পাং নাই, কারণ মুই সেই জানং নাই যে এটাই সেই চিলারায়ের গড়। মুই এই চিলারায়ের গড়ের বগল থাকিয়ে ঘুরে গেছং, কিন্তু এই জায়গাটাত মুই আসির পাং নাই। কিন্তু আজকে মুই এই মুহূর্তত মুই এই জায়গাটাত খাড়া হয়ে আসং। তোমরা দেখি পাবা লাগছেন চারপাকটা, এই চারপাকটা অ্যাকচুয়ালি এগুলো সব চিলারায়ের যে কোর্ট আমরা যে কই, বর্তমানে এটা চিলারায়ের কোর্ট কই বা কাউ চিলারায়ের গড় কই, বরবুলিয়া কই, এই জায়গাটা কিন্তু এক সময় সব চিলারায়েরই ছিল। কিন্তু পরবর্তীকালে এলা সময়ের বদল, প্রথমে কথাটা বলুন, হ্যাঁ কোনো একটা সময় বাইরে থেকে প্রচুর পরিমাণে লোক আসে এখানে বসতি স্থাপন করে এবং এই জায়গাটা বর্তমান লোকে ভরি যায়। এই যে জায়গাটা ফাঁকা ছিল, জঙ্গলে ভরা ছিল, হ্যাঁ এটা আলাদা আলাদা ছিল, আলাদা রঙের ফিল হইলে এই জায়গাটার মধ্যে। এখানে অনেক বিল্ডিং ফিল্ডিং ছিল মনে হয়, তার প্রমাণ পাওয়া যায় এই যে ইয়েগুলো দেখার পর এগুলো মনে হয় যেগুলো ছিল বানাইছে। বিশেষ করে আক্রাসু বলে একটা সংগঠন তৈরি হয়েছে এবং সেই আক্রাসু সংগঠনে থাকিয়ে এই জায়গাটা বানায় আর কি, চিলারায়ের মূর্তি, বিশেষ করে চিলারায়ের মূর্তিটা স্থাপন করে সুন্দর করিয়া। আরও মুই দেখাম যেখানে একটা বোর্ড আছে, বোর্ডটা তোমরা দেখো লেখা আছে চিলারায় শুক্লধ্বজ কোচ, হ্যাঁ দি আলটিমেট ওয়ারিয়র, হ্যাঁ তারপরে সনঠন সাল সব লেখা আছে। হ্যাঁ এখানে মূর্তিটা স্থাপনের খাটাখাটনি করছে আক্রাসু সংগঠনের মধ্যেই। আক্রাসু সংগঠনের প্রত্যেকটা সদস্যই তো এই কাজের জন্য মানে মানে অবদান বাধা ধরা স্বীকার করাই খাবে। তার মধ্যে দেবব্রত বর্মা বলে একজন লেখা আছে, ডাকনাম coach Debu, founder of president Akrasu, West Bengal, Kamtapur. এটাই সেই জায়গায় এই যে মূর্তিটা স্থাপন হয়েছে। এবং আজকে এই জায়গাটা আসিয়ে সত্যি মোর খুব গৌরব ফিল হওয়া লাগছে, কারণ এই জায়গাটার বগল থেকে আসিয়া মুই বারবার ঘুরে গেছিলাম। এটা এমন একটা জায়গা যে আমার ইতিহাসত বারবার এই জায়গাটার নাম আমরা পাই, চিলারায়ের কোট, চিলারায়ের গড় বলিয়া কই, তুফানগঞ্জের অন্যতম বিখ্যাত জায়গা এই জায়গাটা। মোর এটিখানে সাথে আছে মোর ভাই পঙ্কজ। পঙ্কজ, এই জায়গাটা নিয়ে কিছু ক ভাই।
না আজকে দুর্গেশ দা আসিল, তা দাদার লগত তো এমনি পরিচয় আছে, কথাটা তো হয়। অ্যাকচুয়ালি এখান জায়গা মানে কি কং, <laughs> এটা নিয়ে বহুত বহুত কিছু হয়েও গেছে। এটা ঐতিহাসিক একটা জায়গা, আমার জায়গা যায় যায় বহুত মানুষই জানে এই বিষয়টা নিয়ে, কিন্তু বহুত মানুষ এই জায়গাটা নিয়ে যেটা যতটা ভাবা লাগে হয়তো অতটা ভাবিয়ে পায় নাই, বিশেষ নানান রকম কারণে। এটা ঐতিহাসিক জায়গা, চিলারায় কাই ছিল নতুন করে করার মতো কিছু নাই। কিন্তু তোমরা দেখেছি ইতিমধ্যে এটা কোনা মানে মোর বাড়িটা এটা কোনা চিলারায় গড়তে, এটা থেকে পাকে মোর বাড়ি। তা এটা ইতিমধ্যে ইমরা আক্রাসু থাকিয়া দেবুদাঘর ইমরা কি করছে, চিলারায়ের মূর্তি বসেছে, সেটা একটা খুব ভালো একটা কাজ করছে। আর সব থেকে বড় মেলা মানুষের অবদান এটা কোনো আছে এই মূর্তিটা বসার জন্য। এটা বোধহয় নিশানির বলতে গড়ের কথা কওয়ার গেলে বোধহয় বর্তমানে এই মানে এনভায়রনমেন্ট তো চেঞ্জ হয়ে যায়, কিন্তু চিলারায়ের মূর্তিটা বসাতে খানিক সেন্টিমেন্ট সকারে লাগিছে। আর বিশেষ করিয়া মুই চাং যে এই জায়গাটা নিয়ে অল্প মানুষ এখানে ভাবুক, এটা আসুক, এটাকে আসি বর্তমান পরিস্থিতি অল্প দেখুক।
মানে মেলা কথা শুনলাম ভাই, খুব সুন্দর করে ব্যাপারটা কোল। এই এই জায়গাটা আন্দোলন হবে না কে? কারণ আছে তো, কারণ যেটা একটা আমার ইতিহাস, আমার ঐতিহ্য, যেটা এখন আমার প্রতিনিয়ত এগুলো আমার সংরক্ষণ করা দরকার, কিন্তু এগুলো সংরক্ষণ হওয়া লাগছে না, ঠিকভাবে সংরক্ষণ এই জায়গাগুলো হওয়া লাগছে না। আমরা যদি ইতিমধ্যে গোসানিমারি যাই, গোসানিমারি রাজপাট যাই, গোসানিমারি গড়গুলো যাই, কি বেহাল দশা, সত্যিই খারাপ লাগে, কষ্টে লাগে। যারা যে সমস্ত ইতিহাসপ্রেমী মানসিগুলো আছে, আমরা যায় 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 মিনিমাম চোখ দিয়ে জল না পেলেও বুকের ভিতরে আমার কাঁপি ওঠে সেই জায়গাখান দেখার পরে। সেখানে যদি আমরা দেখি যে সেই বড় বড় গড়, সেই গড়গুলা কাটি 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 মানুষের বাড়ি বানায় লাগছে, সেই গড়ের মাটি নিয়ে যা মানুষের বাড়ির ফেলে লাগছে, এটা কি কোনো বেলা মানি নেওয়া যায়? তোমরাগুলো এখন কমেন্ট করে জানান দেখি। এর আগত আমরা দেখছি যে গোসানিমারি রাজপাট একটা ইতিহাস ঐতিহ্য, সেটাকে আমরা যদি দেখি যে ভাস্কর বর্মার ইতিহাস নাকি সেই ইতিহাসের সাথে জড়িত আছে। মুই সেদিন এক দাদারটে শুনলুম, মানে গোসানিমারি রাজপাট একটা এমন একটা জায়গা আছে, গুরুত্বপূর্ণ জায়গা। আজকে সেই জায়গাগুলো আজকে আস্তে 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 আমার মানে বেহাল দশা হয়ে গেছে। ঠিক তেমনি ঠিক তেমনি একইভাবে আমি কথা কম যে আমার যে যে চিলারায়ের কোর্ট, সেই জায়গাটারও কিন্তু বেহাল দশা হয়ে আছে। আমার সবার উচিত আগে এসে এই জায়গাটা নিয়ে কথা কওয়া, আমরা যাতে এই জায়গাগুলো যদি ঠিকঠাকভাবে সংরক্ষণ করে পাই। আমার ইতিহাস সেই জিনিসগুলো যদি আমরা যদি গুরুত্ব না দেই, হয়তো বা আমার প্রজন্ম হয়তো জানবে না। আমরা আমার এই ইতিহাসগুলা, আমরা আমার এই ঐতিহ্য অস্তিত্ব আমরা যদি সুন্দর করি, যাতে আমরা ধরে রাখির পাই, আমরা যদি বাসিবত্তে জিয়ে থুবার পাই, তো সকালে বাদে একটা আটুস আবদার করিম, আসে আমি খুব ভাল লাগিল।
মোর ডেভেলপমেন্ট জায়গাটা নিয়ে আরো বহুত ভাবা লাগে, বহুত ডেভেলপমেন্ট করিব লাগে। যতটা আমি জানো না, এত রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ড, এত মানসি, এত একটা বড় একটা আন্দোলন, কিন্তু এই যে ঐতিহাসিক জায়গাগুলো চিলারায় নিয়ে বা আমার মানে যেগুলা ঐতিহাসিক মানুষ যেগুলা আছে, যেই মানুষই নিয়ে আমরা গর্ববোধ করি, এই একটা বীর মানসি, এটা জায়গাটা এই মানে এই বেহাল দশাত মানে পড়ি গেছে, এই জায়গাটা নিয়ে কেন কায় মানে কাউ কিছু ভাবে না, মোর সত্যি খুব দুঃখ হয়। যদি আমার ভাবিলে হয় আমি খুব মানে মুই খুব কৃতজ্ঞ থাকলুম হয় মানে মানুষগুলোকে আর কি।
বীরসূর্য মহাবীর চিলারায়, যার ইতিহাস আমরা বইয়ের পাতাত পড়ি, যার ইতিহাস আমরা পাই, যার ইতিহাস পড়ি পড়ি আজকে নবপ্রজন্মের অনেক চ্যাংড়া চেংড়ি বড় হওয়া লাগছে। হ্যাঁ, হয়তো ক্লাসের বইত পায় না, কিন্তু বই কিনি পড়ি পড়ি অনেক চ্যাংড়া চেংড়ি অনুপ্রাণিত হওয়া লাগছে, সে আমরা যা ইতিহাস নিয়ে গৌরব করি পাওয়া লাগছে। আজকে অন্য অন্য যখন যাই বড় বড় জায়গাত, আজকে বাইরাত যদি যাই আমরা দেখি যে নর্থ ইস্টত কি সুন্দর উমরা উমরা নিজের ট্রাইব, ছোটো ছোটো ট্রাইবগুলো নিজের পরিচয় কেমন করে দেয়। কাউ কয় মুই বড়ো, কাউ কয় মুই ডিমাসা, কাউ কয় মুই মানে হাজং, মানে এমন করিয়া, কাউ কয় আমি গারো, কাউ কয় আমি খাসি, মানে আলাদাই। আজকে আমরা আমরা যে উত্তরবঙ্গত আছি, আজকে আমরা সেই জায়গাত খাড়া হয়া কিন্তু আমরা অনেকেই পরিচয় দেই না। তো মুই কম, তোমরা যা যেটাই কন না কেন, কাউ কোচ কন, কাউ ক্ষত্রিয় কন, কাউ রাজবংশী কন, এগুলো নিয়ে কন্ট্রোভার্সি থাকবেই আছে। কারণ কোনো একটা জিনিস আজ পর্যন্ত কাউ কর পায় নাই যে কন্ট্রোভার্সি ছাড়া হয়েছে। আর মানে নানান গবেষক, নানান মুনির নানান মত, কিন্তু তার মতপ্রেক্ষিতেও একটা জায়গায় আসে কিন্তু সিদ্ধান্ত আইসে। তো আমার দরকার আমরা যাতে সগাই মিলিয়া আমার ইতিহাস, আমার ঐতিহ্য, আমার সংস্কৃতি যাতে আমরা জিয়ে থুবার পাই। মানে মোক খুব ভাল লাগিল এই জায়গাটা আসিয়া, কারণ এই জায়গাটা এই ভাই বা দাদা বন্ধু আমরাই সগাই এখানে আসি, এর সাথে আলাপ আলোচনা, দেখা সাক্ষাৎ খুব ভাল লাগিল। হ্যাঁ, এই জায়গাটা বসে এখন অনেক আলোচনা করলুম, গল্প করলুম, খুব ভাল লাগিল। বহুদিনের বহুদিন থেকে আমার মানে যোগাযোগ মানে আসমো আসমো করিয়া কিন্তু আইসি আর হয় না। কিছুতে একটা কবিতার লাইন মনে পড়ে যায়, আইসং কয়া নাই, তো ওই না খানে আর কি আমার ওগুলোর অবস্থা। আজই আইসে হবে, কালি আইসে হবে, আইসে হয় না, সময় পার হয়ে যায়, দেখা হয় না। মহাকাল
চলো হচ্ছে বিধানদার লগত ফোন করলো, Let's go.
কি হয় যামো আছে বাড়িতে আছে, তাহলে চলো আমরা এখন যাবো।
Yes,
কার বাড়ি যাবো জানে?
Bidhan Mondal.
বিধান মণ্ডল আমার একজন, হ্যাঁ
Bidhan Mondal খুব জাতি দরদি মানছি, সত্যি খুব ভাবে, খুব পড়ে, আর বহুত বই দিয়েও লিটারেচার দিয়েও বহুত হেল্প করে। আমি পাইছং এর আগত, মোক খুব হেল্প করে আর কি মানছিটা।
না, মোর সাথেও যোগাযোগ হয়েছে উমার, মানে এর আগত ওর কথা হয়েছে, বই মেলাত দেখা হয়েছিল, লিটল ম্যাগাজিন মেলাত দেখা হয়েছিল কাকার সাথে, কাকা করি আমি দেখাং বিধান মণ্ডল, মোর সাথেও ভালো, মোর সাথেও ভালো পরিচয়।
হুম আর স্পেশালি আরেকটা জিনিস, খুব মানে মিউজিক লাভার, ভাওয়াইয়া খুব ভালো পায়।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা যাই এখন বিধান কাকার বাড়ি উদ্দেশ্যে রওনা দেবো। কি স্যার বলুন কিছু?
হুম, অবশ্যই, অবশ্যই।
You wanna say something?
আমি এখন দিয়ে দেখাই যাবো।
যেন মুই এইটা করিবে চাং, মানে পড়িবে চাং, কারণ মুই জ্বালা মনে কর ঝালা আমি তবলা শেখং আর কি, মানে ঢোল বাজাং আর গানের সাথে টুক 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 করে ঢোল বাজাং।
হ্যাঁ
আমি ভাবলুম যে না এটা করি এমন করি তো হবে না, যদি মুই এটা নিয়ে আগে বাচ্চাং তাহলে আমি কেন করি আগাম। পরে দেখলুম যে ফোক নিয়ে স্টাডি করার মতো ইভেন ফোক মিউজিক নিয়ে তোর ক্যারিয়ার নাই, করলে পরে যদি একাডেমিক্সে যদি যাবার চাইস তাহলে তোকে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক নিয়ে পড়া লাগবে।
অ্যাকচুয়ালি তাই।
আর এই আরেকটা সিচুয়েশন হয়েছে কি, যাই মনে কর মডার্ন মিউজিক বা ওয়েস্টার্ন মিউজিকও ভাল পায়, বা যাই গিটারটাক ভাল পায়, বা কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ভাল পায়, উয়ে যদি সেই জিনিসটা নিয়ে আগে বাড় চায় তাহলে উয়ের ইন্ডিয়াতে অপরচুনিটি কম। ওটা নিয়ে পড়িবার গেলে একাডেমিক্সের ক্ষেত্রে তোমাকে বাইরে যাওয়া হবে, ফরেন যাওয়া হবে। তো কত জিনিস আছে আমার এডুকেশন সিস্টেমটাও মানে বহুত মানে বহুতে বেয়া কওয়া চলে। মানে এইটা গল্প যদি কতদিনে সলিউশন হবে জানো না, না এই জিনিসগুলো আমরা মানে ফেস করছি। কারণ মুই তো মোর তবলাটা গ্রামার মুই এলা জিনিসটা বুঝি পারছি যখন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত জেলা আমি পড়া শুরু করিলুম, কিন্তু এইটা কেন আমরা কেন আমার ফোক মিউজিক নিয়ে স্টাডি করিবে না পাই?
গবেষণা ঠিক থাকিও মানে এই জিনিসগুলো কেন হয় মানে আমরা কেন বা মানে আগে না পাই, আমার জিনিসগুলো নিয়ে কেন আগে বা না পাই? একটা দোতরার কেন কোর্স ওয়ার্ক হয় না, একটা ঢোলে কেন কোর্স ওয়ার্ক হয় না, একটা মানে লিমিটেশন কাউ একটা কাজ করিবে চাইলে কোনো গবেষক হোক বা কোনো রাইটার বা কোনো ইনস্টিটিউট হোক কাজ করবে একটা সীমাবদ্ধতার মাঝতে কেন এত কেন ফেস করি পেলে বাধা বিপদ ফেস করবে লাগে, কারণ এটা তো আমারই জিনিস।
ফেস করার লাগে
আচ্ছা যদি বড়োল্যান্ডত বিটিসি তোমরা যদি বড়োল্যান্ড ইউনিভার্সিটি বানায় যদি বড় মিউজিক নিয়ে স্টাডি করি পাওয়া যাচ্ছে, সেরজা নিয়ে পরিবার পাওয়া যাচ্ছে, খাম নিয়ে পরিবার পাওয়া যাচ্ছে, তাহলে আমরা কেন পাই না?
আমরা কেন? ঠিক ঠিক, একদম একদম।
বিষয়টা নিয়ে ভাবা দরকার আছে কিন্তু।
তবে পঙ্কজ ভাই কিন্তু একটা ভালো কথা বল যে মানে আমার ফোক নিয়ে কিন্তু লাইভ হবে না, এর কথা খুব ভালো কথা বল, কারণ ওই ওই পরিস্থিতিটা আমার নাই, পরিস্থিতিটা নাই।
না পড়লে ইন্ডিয়ান ক্লাসিক্যালই পড়া হবে নাই হয় বললে তুই ফোক আর্টিস্ট হবু, ফোক আর্টিস্ট হবু, তুই রেডিও পাস করবু বা তোর একটা মিউজিক্যাল ক্যারিয়ার কেন করি হবে, তোকে এমিনেন্ট এমিনেন্ট আর্টিস্ট তো কভার পায় বা তোকে একজন লোকশিল্পী হিসেবে জানেন, কিন্তু তার বাইরে কি যায় মিউজিক নিয়ে স্টাডি, ফোক মিউজিক নিয়ে স্টাডি করবে চায়, নিজের ক্যারিয়ার বানাতে চায়, কারণ একটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া যাচ্ছে, নেট পাস করে যাচ্ছে, ওই তো ক্লাসিক্যাল মিউজিক ভালো লাগছে, ফোকত হওয়া লাগছে কি
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, লোকেশন ক্লাসে না, ভালো কথা কইছিস, খুব ভালো কথা কইছিস, মানে ব্যাপারটা খুব ভালো লাগিল।
ভাবার বিষয় কিন্তু।
মানে যা যা এলাও ফোক নিয়ে এমন চিন্তা ভাবনা নিছেন, এর কথাটা শোনো শুনলেন এবং শোনার পরে এটা যেমন ভাবেন যে কি করা যায়, পরিকল্পনা নিয়ে একটু ভাবেন, তাহলে আমরা যাওয়া শুরু করবো। তাহলে তুই আসবো তো?
যাই আসো মুই
চল, আমরা কাকার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি, আপনারা কাকার বাড়ি যাবো। ঠিক আছে, তোমার দুজনের নামে পঙ্কজ রে।
নাই বড় যাবো নাকি, যাবো নাকি তাহলে এখানে পার করলে না রাস্তা যাওয়া যাবে কোনো সাইকেল ধরে আসবেন।
চল তাহলে, চল তাহলে আগাই। হুম, চল। মানে মুই যে জায়গাটা খাড়া হয়ে আসুন, এটা হচ্ছে চিলারায়ের চিলারায় কোর্টের যে গড়, এটাই সেই গড়টা।
কথা আছে, লোককথা আছে এটুকু না কেমন যে এইখানে যে গড় আছে না, ওটা যেমন শ্মশান আছে, শ্মশানটা যেমন হয়েছে ওটা বলে আমার কয় মানে আমার নাগ নাগ দেবী আছে আর কি ওরা, বুঝছিস, মানে পঞ্চ লোককথা, মানে আমি কোনোদিন দেখক নাই, কিন্তু কাকে বলে দেখছে ওই যে একটা গাছ আছে পাঁচ পাকে, হ্যাঁ ওটা কোনা বলে আইসে, ওটা কোনো কালী পূজা হয়, ওটা কোনা কালী পূজার দিনত নাকি বিরেইছিল, কাক কাক দর্শনও বলে পাইছে এই কোনা দিয়ে, ওটা একটা গাছ আছে মোড় ওটা কোনা নিচে, হ্যাঁ ওটা বলে পঞ্চমুখী সাপ আছে মানে পায়, মানে মানুষের মুখত শুনি মুখত মুখ, হ্যাঁ মানে দেখা দিচ্ছে, মানে বহুত টাইম বহুত মানুষ দেখছিও হলে
হ্যাঁ হ্যাঁ, মানে লোককথা আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই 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 জায়গাটা, এই জায়গাটা মানে মানুষের মানুষের মুখত মানুষের মুখত শোনা যায় আর কি। হ্যাঁ
মিথ মিথ ঢোল নিয়ে কাম করং না, ঢোল নিয়ে যালা কাম করং, ঢোলের কথা কইছিল কি যে কিন্নর গুলা স্বর্গ থাকি অভিশাপ পায় আসে, যে ভুইন মেলি নিয়ে কাজ করছ তো, তা উমরে নাকি অভিশাপ পায় আসি বলে মুই কইছে তোমরা আর স্বর্গত বাজার পাবেন, ওটাকে অভিশপ্ত হইয়া মানে মর্ত যাচ্ছে, মর্ত আসি তোমার মানুষের মর্ত লগত তোমার মানুষের বিয়ে বাড়িত বাজাইবেন, এটা কতটা সত্য মোরও জানা নাই।
হ্যাঁ, চল আগাই। হ্যাঁ হ্যাঁ, মানে মানে লোককথা, লোককথা, লোককথা কিন্তু আলাদা একটা মানে মাত্রা দেয় সংস্কৃতির। হ্যাঁ, শ্লোকগুলো অন্য মাত্রা দেয়। কথা লোককথার জায়গা ঠিক আছে, আমার প্রায়োরিটি দেওয়া উচিত লোককথার। আমার অনেক শ্লোক আছে যে শ্লোকগুলা আমরা শুনি। লোক আমরা যাবো পঙ্কজ ভাইয়ের বাড়ি ওদিকে না, পঙ্কজ ভাইয়ের বাড়ি হয় আমরা চলে যাবো বিধানমণ্ডল, সেই কাকার বাড়ি।
দেখিস না, মুই একে এতলা বই থেকে তো অনেক কিছু দিয়ে পাই, কিন্তু দুর্গেশ তো কি ওই মানসির লেখা আনে আর ছাপায়, কি জানে দুর্গেশ কিছু না, কিন্তু মুই বেশি। এই মুই বেশি কথাটা আমরা কওয়া কমা খাবে। ইয়েস, পঙ্কজ ঢোল বাজায় খোল বাজায় ওইটাও ঠিক, ইঙায় গান কয় এটাও ঠিক, ইঙায় গান লেখে এটাও ঠিক, তোরটাই ঠিক। মূল রসুনের ফুটকি আমার এক, এটা যতক্ষণ আমরা এক হেঁটে মিশি না যাবো ততক্ষণ পর্যন্ত কিচ্ছু হবে না।
রসুনের টিকে করা হয়, রসুনের টিকে আমার।
হুম, এই যে সহনশীলতা, সহানুভূতিশীলতাটা, এটা আমার রাজবংশীদের মধ্যে ছিল, রিসেপশনটা আমাদের মধ্যে আছে, কিন্তু নিজেদের মধ্যে একটা সমমেরু সমমেরু বিকর্ষণ করি, একে মেরু একেটে রবে না, ঠেলি যাবে। আমরা কি করি বাঙালি সংস্কৃতি গানে, এটা রাজবংশী সংস্কৃতি, এটা বাঙালি সংস্কৃতি, কুচবিহারদাসী সব মিলিয়ে গেছে, এটা কিন্তু আর কোনো কিছু তাল পায় না। কিন্তু আজকে আমি কালকে কালকে আমি গেছুম একটা দেশি পেড়া দিয়ে, তোমরা এই গোষ্ঠর চাঁদা তুলি হচ্ছে, তুলিয়ে মানে বাঁশখালি দিয়ে ছাওয়া দিছে, ওয়ান টু থ্রি ফোরে ছাওয়া লাগতেছে বাঁশটা নিবে। মোর মাও মরছে, মোর এক বছর চাঁদা দেওয়া যায় না, ওই ছাওয়ালা কে বোঝেন? একটা বুড়িকে তোমরা চাঁদা দিয়ে যাও, তাও তাও দিয়ে যাও, এই গুন্ডাগিরি পুষি দিচ্ছেন ছাওয়া করে। হ্যাঁ গুন্ডা করবেন কেন? এই ধরনের এই কালচারটা কুচবিহারের কালচার ছিল না কোনোভাবেই, বা রাস্তা আটকিয়া মানুষের যাত্রা ভঙ্গ করিয়ে সময় নষ্ট করিয়ে কোনোদিনও এই কথাগুলা মানে এই এই থিমটা আমার ছিল না। এরা বাইরের থেকে আইসে মানুষ এই কালচারটা আমার গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় এই সিস্টেমটা ঘটে দিছে। প্রফেসর এই আমার ঠাকুরমারি প্রফেসর দিল্লি ইউনিভার্সিটি পড়া পড়ায় বাংলা, তুই জানিস ভালো করি। তো উভয় আসি যদি দেশি কথা কওয়ার পায়, ওটা হিন্দি ভাষীর লোক, হিন্দি সব ইন্টারন্যাশনাল লোকগুলো আসে ওটা কিনা জমা করে, তাহলে উনি আসি দেশি কথা কওয়ার পায়। আর মুই কয়েকদিন তুফানগঞ্জ টাউন থেকে দুর্গগ্রাম যা যদি কম, এই আমি এলুম আজকে তোমাদের এখানে, হ্যাঁ এই যে এই কনফিডেন্সের অভাব, তার মানে আমরা কালচারটাকে সাদরে গ্রহণ করি, তাই উমরা আসিয়ে বসে, তোমরা আসিয়ে বসি বসলে না রে ভাই আসবেন না, তোমরা আসি পাইলে না মোর বাড়ি, তোমরা আসছেন সাদরে আমরা বসির দিই। এই বসির দেওয়াটা আর গোটা এখানে উজাড় করে দেওয়াটা দুইটার মধ্যে পার্থক্য আছে।
ঠিক।
হুম
আজকে আমরা এই কাকার সাথে অনেক কিছু আলোচনা করলাম, জাতি নিয়ে, মাটি নিয়ে, ভাষা নিয়ে, সংস্কৃতি নিয়ে, অস্তিত্ব নিয়ে। মানে খুব ভালো লাগিল এখানে আসিয়া। মানে বহুদিন থেকে কাকার সাথে দেখা করার কথা কিন্তু হয় না, পঙ্কজ ভাইয়ের সাথে দেখা করার কথা হয় না, বহুদিন আমার যোগাযোগ। তারপর আজকে মোটামুটিভাবে মানে কোনো কারণবশত আজকে সাকসেসফুল হল আজকে আমার এখানে আইসা। তো আজকে আর মানে কাকা কেমন লাগিল কোন বিষয়টা নিয়ে আলোচনা আজকে আমার এই।
না খুব ভালো লাগিল। দুর্গেশের মতন মানসি চ্যাংড়া কম না, একটা একটা লোক হয়ে গেছে, আজি আমার বাড়ি আসিয়ে পৌঁছিল, মুই খুব ধন্য হলুম, বাধিত হলুম, খুব ভাল লাগিল এই কারণে যে একটা আজকালকার যুগের চ্যাংড়া ব্যাংড়াগুলো যে একটা জাতি বা মাটি বা একটা পুরোপুরি দেশ বা দুনিয়ার একটা ভাল করার জন্য এগুলো বিভিন্ন জায়গায় ছুটি বেড়ে যাচ্ছে, এই কাজটা মোর কাছে খুব গ্রহণযোগ্য এবং নমস্য এবং স্যালুট জানাই মুই।
বিষয়টা ঠিক অত বড় নয়, মুই এলাও অনেক কিছু শিখি লাগছুম, ফিল্ড ওয়ার্ক করি করি বিভিন্ন জায়গা ঘুরি ঘুরি শিখি লাগছুম, অত বড় মানে মাপের মানসি এলাও হক নাই। তো বিষয়টা হচ্ছে যে মুই মানে কাকার ঠেঙে আজকে পাচ্ছুম, ওটা অনেক কিছু জানা আলোচনা হল, খুব ভালো লাগলো। এইরকম আলোচনা হওয়াগুলো দরকার। আমরা যদি আলোচনা বা সমালোচনা যদি না করি সেই জিনিসটা নতুন কিছু শিখির পাবো না, কারণ আমার সেই জিনিসটা সমালোচনা দরকার আছে। সমালোচনা হয়তো উনিয়া কিছু জানে না, সেই জায়গাটা থেকে মুই করলুম, বা মুই কিছু জানলাম না, ওটা থেকে অনেক কিছু শিখলুম। বিশেষ করে জানে দেওয়ার থেকে জানাটা এটা বেশি মানে মোর কাজ করে আর কি, মুই মানে সবথেকে বেশি জানির চান। তো আজকে বিভিন্ন জায়গা এই জন্য ছুটি যাওয়া, এর আগেও তো অনেক বাড়ি গেছিলাম, আজকে কাকার যাচ্ছে খুব ভালো লাগিল আসিয়া। তো কাকা তাহলে আজকে টাটা।
হ্যাঁ, দিবে আর নিবে, মিলিবে আর মিলাবে।
তো আজকে আর ব্লগটা এখানে শেষ করে দিচ্ছ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো বাস।